হাতে কলমে প্রশিক্ষণের মাধ্যমে শুরু হলো জিএসটি কর্মশালা। মালদা মার্চেন্ট চেম্বার অব কমার্সের পক্ষ থেকে এই দিন বাণিজ্য ভবনে মালদা কলেজের কমার্সের স্টুডেন্টদের নিয়ে এই জিএসটি কর্মশালার আয়োজন করা হয়। এই কর্মশালায় উপস্থিত ছিলেন মালদা মার্চেন্ট চেম্বার অব কমার্সের সম্পাদক উত্তম বসাক, যুগ্ম সম্পাদক উজ্জ্বল সরকার, এসি কমিটির মেম্বার মানস দাস সহ মালদা কলেজের কমার্সের ছাত্রছাত্রীবৃন্দ। এই দিন এই কর্মশালায় ছাত্রছাত্রীদের পড়াশুনোর ফাঁকে জিএসটির যে প্র্যাকটিস, সেটি হাতে কলমে প্রশিক্ষণ দেওয়া হয়। এই প্রশিক্ষণের মাধ্যমে আগামী দিনে ছাত্রছাত্রীরা বিভিন্ন দপ্তরে নিয়োগের জন্য অনেকটাই পথ সুগম হবে বলে জানান সম্পাদক উত্তম বসাক।
মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্সের সঙ্গে মালদা কলেজের একটা মৌ স্বাক্ষর হয়েছিল যে আমরা কমার্সের যারা স্টুডেন্ট, তাদেরকে আমরা জিএসটি ট্রেনিং দিয়ে, তাদেরকে আমরা জিএসটি প্রশিক্ষণ করিয়ে, ট্যালি শিখিয়ে, তাদেরকে আমরা অ্যাকাউন্টেন্টের যে যারা সিএ আছে তাদের কাছে আমরা তাদেরকে নিয়োগ করব এবং আমাদের কিছু বিজনেসম্যান আছে, সেই বিজনেসম্যানের কাছেও আমরা নিয়োগ করার জন্য আমরা এই প্রয়াসটা নিয়েছি। আজকে তার প্রথম আমরা আজকে প্রশিক্ষণ দেওয়া শুরু করলাম। সপ্তাহে দুদিন করে প্রশিক্ষণ হবে, মঙ্গলবার এবং শনিবার। আমরা তিন মাসের একটা কোর্স করিয়ে ওদেরকে জি আমরা জিএসটি কমিশন মানে জিএসটি দপ্তর থেকে আধিকারিকদের আনিয়ে জিএসটি কীভাবে ইনপুট আউটপুট, কীভাবে থ্রি বি, কীভাবে G S T R one, G S T R three, এভাবে কীভাবে করা যায় সেটাকে ওদেরকে প্রশিক্ষণ দেওয়া হবে এবং সেটা পূর্ণ প্রশিক্ষণ দেওয়ার পর আমরা চেষ্টা করব সমস্ত বড় বড় যারা আমাদের বিজনেসম্যান আছে তাদের কাছে আমরা যাতে ওনাদেরকে প্লেসমেন্ট করতে পারি, সেই নিয়েই আমাদের এই প্রয়াস। আমরা চেষ্টা করছি মালদা কলেজের যারা যারা কমার্সের যারা আগ্রহী আছে, যারা জিএসটির ট্যালি নিয়ে শেখার আগ্রহী আছে, তাদেরকে আমরা এখানে প্রশিক্ষণ দিচ্ছি এবং তার পাশাপাশি আমরা চেষ্টাও করব যে তাদেরকে যেন আমরা কোনো না কোনো চাকরি যেন দিতে পারি, কারণ এখন চাকরির হার ক্রমশ কমে আসছে। আমরাও মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্স থেকে চেষ্টা করছি তাদের পাশে দাঁড়ানো।
Ten thousand. তা এই যে টেন থাউজেন্ড একটা, এটা একটা ট্রানজ্যাকশন থাকে যে ক্যাশ ডিপোজিট ইনটু ব্যাংক বা ক্যাশ উইথড্রল ফ্রম ব্যাংক। তা ক্যাশ ডিপোজিট, তা এটা এটাই বলতে চাচ্ছি যে আপনি যদি কন্ট্রা এন্ট্রি করেন, তাহলে হচ্ছে আমার আমাদেরকে দুটো অ্যাকাউন্ট একটা হচ্ছে ক্যাশ অ্যাকাউন্ট আর একটা হচ্ছে ব্যাংক বা এসবিআই তাহলে ক্যাশ অ্যাকাউন্ট একটা ব্যাংক অ্যাকাউন্ট। তাহলে আমরা ক্যাশ যদি আমরা তাহলে আমরা হচ্ছে ক্যাশ চলে যাচ্ছে ব্যাংক। তাহলে হচ্ছে আমরা অ্যাকাউন্টে। ক্যাশ অ্যাকাউন্টে যাবো।